আমরা যেখান থেকে আরম্ভ করতে চাচ্ছিলাম, এই পৃথিবীতে ইসলাম না থাকার কারণে বিশেষ করে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত। আজ মেয়েদেরকে কত মানুষ বোঝাচ্ছে যে ইসলাম আসলে কিন্তু ঘরবন্দি হয়ে যাবা, এটা দেখা মিথ্যা কথা। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জানিয়েছে, ইসলাম যদি আসে মেয়েরা যে অধিকার নেয় এখন, এর চাইতে একশো গুণ অধিকার বেশি পাবে। আমার কালকে আমার কাঞ্চনপুর এলাকায় একটা তাফসির মাহফিল ছিল, সেখানে মেয়েদের কিছু পারিবারিক জীবনের অধিকার আমি তুলে ধরেছিলাম কোরআন থেকে। ওইভাবে আমার আল্লাহ কিভাবে দিয়েছেন, এখানে আলেম আছে। অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। শব্দ চয়ন দেখেছেন আল্লাহ আল্লাহ তাআলা আদমকে বললেন যে বউ বিয়ে করে নিয়েছো, এবার বাড়ি চলে যাও, জান্নাত তোমার বাড়ি, জান্নাতে যাও। কিন্তু সাবধান, আল্লাহ কিন্তু আনতা ওয়া কুলা দেয়নি। আল্লাহ বলেন কোলা দি বচন দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যে নারী পুরুষ দুইজনের পক্ষে এই কোলা শব্দ এই দিয়ে বচন তার প্রমাণ। আজ বাংলাদেশে নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, তেরোটা সংগঠন কাজ করছে তাদের অধিকার আদায়ের জন্য। ওরা যে অধিকার দিতে চায় তার চাইতে একশো গুণ অধিকার আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআনে দিয়েছে। অকোলা আল্লাহ বলেন আংতা অকোলা দিতে পারতাম। এখানে আলেম যারা আছে বলেন তো আংতা অকোলা আছে কোরআনে? নেই, একবারে কোলা দিয়েছে। রব্বুল আলামিন জানাতে চান, আদম বউ নিয়ে বিয়ে হয়ে গেছে, বাড়ি যাও, কিন্তু নিজে যা খাবে বউকে ওই মানের খাবার খাওয়ানো লাগবে। নিজে যেই মানের পোশাক পরবে ওই মানের পোশাক স্ত্রীকে দেওয়া লাগবে। যেই জায়গায় স্ট্যান্ডার্ডে থাকো ওই রকম জায়গায় স্ত্রীকে দেওয়া লাগবে। তা আল্লাহ পাক কিভাবে সমতা নিয়েছেন আর আপনি কোন অধিকার চান? শুধুমাত্র পোশাক আশাক, খাওয়া দাওয়া, থাকার জায়গা না। রাকাদান হাইসু শি'তুমা, স্ত্রীকে নিয়ে ঘরের ভেতরে যে একবার তালাবদ্ধ করে রাখবা না, সব জায়গায় যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাও, কিন্তু সাবধান, ওলা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছটার কাছে যাবে না, গেলে কিন্তু দুইজনে জালেম হয়ে যাবে। এখান থেকে কয়েকটা শিক্ষা আমি তাফসির থেকে পেয়েছি। এক নম্বরে আমি আলেমদেরকে বলছি, নারী অধিকারের পক্ষে আমার আল্লাহ কিভাবে শব্দ চয়ন করে কোরআনে লাগিয়েছে আপনি দেখেন। যে মানুষগুলো আজকে মেয়েদেরকে ভয় দেখাচ্ছে যে বাংলাদেশে ইসলাম আসলে তোমাদের ক্ষতিগ্রস্ত করে ফেলবে, ঘর বন্ধ হয়ে যাবে, মন মতো কাজ করতে পারবে না। আজকে একটা ভিডিও দেখছিলাম, এক মহিলা ও নায়িকা, সিনেমা করে, নাটক করে, ও বলছে বাংলাদেশ জামাত ইসলামী বলে যে ইসলাম এই দেশে কায়েম হলে মেয়েদের অধিকার, তা আমার ইসলাম কায়েম হতে আমার কোনো অসুবিধা নেই, কায়েম হোক, জামাত ইসলাম না যে ক্ষমতায় আসে আসুক, আমি যে সিনেমা করি নাটক করি এটা আবার বন্ধ হয়ে যাবে না? ওর আবার কোন চিন্তা।
তো ওর মতো মানুষকে আমার মনে হয় কোরআন দিয়ে না, ও আল্লাহ সরাসরি এসে যদি ওরে ওয়াজ করে ও কিছুই হবে না, কারণ ওর নেশায় হচ্ছে হয় নাটক করবো না সিনেমা করবো। ওইগুলো বাদ দিয়ে আমরা যারা হালকা পাতলা আছি, সেদিন এক মহিলা সমাবেশে বলেছিলাম যে মহিলারা চিঠি দেয় যে আমরা আমাদেরকে এইভাবে একেবারে পর্দার ভেতরে রেখে দেবে, এটা তো আমি বললাম যে আপনার শরীর মানুষ দেখুক, এটাকে আপনি চান? উনি পর্দার আড়াল থেকে বলছেন না চাই না। তা আমরা তো এটা চাই। আপনার শরীরকে আল্লাহ বানিয়েছেন আপনার স্বামীর জন্যে, আপনি যত রকমের সাজগোজ করবেন আপনার স্বামীর জন্যে করেন, ওইটা সাদকা করার মতো সওয়াব হবে। এটা রেকর্ড হচ্ছে বলে বললাম। কোন মহিলা যদি নিজের স্বামীকে সন্তুষ্ট করার জন্য, আকৃষ্ট করার জন্য সাজগোজ করে, ও আয়নার সামনে বসে চুলমুল ঠিক করে, যা করবে ওটা মনে করবে যে এই এক দেড় ঘন্টা আমি সাজগোজ করছি, আমি নফল নামাজের মতো সওয়াব পাচ্ছি। আমার যতটুকু বাস্তবতা, আমার মনে হয় বহু মহিলা এটা করতে চায় না, এই জন্যে তার স্বামীরা পরকীয়া প্রেম করে। আরে ভাই, আপনারা তো জোরে বলতে পারেন ঠিক, এটা রেকর্ড হচ্ছে তো। ওনারা হালকা পাতলা যেন একটু সাজগোজ করে, ওরা সাজেও তো স্বামী বাদ দিয়ে পাবলিকের জন্য। বলেন তো, যেই মহিলা সাজগোজ করে স্বামীর সাথে মার্কেটে যায়, ও কি স্বামী খুশি করার জন্য না পাবলিক? তা আপনি জিনিসপত্র আল্লাহ যা দিয়েছে স্বামীর জন্য, মানুষকে দেখাবেন কোন কারণে আপনি? আবার অনেক স্বামী আছে বলদ, ও মনে করে যে আমার বউ শুধু আমি একাই দেখবো, মানুষের হক নেই, কিন্তু মানুষকে দেখিয়ে হক আদায় করে। নাউজুবিল্লাহ। সম্মানিত মুসল্লিকরাম, আমি যে কথাটা পয়েন্ট আকারে বলতে চাই, মেয়েদের যে সম্মান মর্যাদা আমরা যদি বোঝাতে পারি, সম্মানিতা মা এবং বোনেরা, আপনারা যারা এই ভুল পথে আছেন বা ভুল ভাল আপনাকে বোঝায় যে ইসলাম আসলে এই হবে এই হবে না, আপনি চাকরি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, আপনার যা ইচ্ছা সব পারবেন, শুধু পর্দায় থাকা লাগবে। কিসের সাথে বলেন তো? তো এটা তো আল্লাহ যেহেতু বানিয়েছে, আল্লাহ আপনার চাইতে ভালো বোঝে। এরপরে আপনি বউ নিয়ে ঘরের ভেতরে তালাবদ্ধ না, আপনি বেড়াতে যাবেন, আপনার বউকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, রাগাদান হাইতো সে তোমা, যেখানে ইচ্ছা যেখানে খুশি যাও, যা ইচ্ছা খাও। সেজন্য বউ নিয়ে আপনি বেড়াতেও যেতে পারেন, কিন্তু সাবধান, ওলা তাকরাবা হাদিহি সাজারা, এই গাছটার কাছে যাবে না। গাছ মানে আমরা অনেকেই মনে করি এটা মনে হয় শুধু গন্দম গাছ, না, শুধুমাত্র যদি গন্দম গাছের উদ্দেশ্য আল্লাহর হতো তাহলে কোরআনে আল্লাহ আয়াত নাজিল করে আমাদের শোনাতেন না। এখানে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নিষিদ্ধ বর্ডার। এই পৃথিবীতে ওই জায়গায় যেহেতু জান্নাতে বর্ডার একটা ছিল ওই গন্দম গাছ, পৃথিবীতে আল্লাহর বর্ডার আছে পাঁচশো। কত? এই বর্ডার হচ্ছে মায়ানমারের বর্ডার, ইন্ডিয়ার বর্ডার, কোন বর্ডার? এই কোরআন শরীফের ভেতরে আছে পাঁচশোটা বর্ডার দেওয়া আছে নিষিদ্ধ, যেখানে গেলে আপনাকে থমকে দাঁড়ানো লাগবে। আল্লাহর এই নিষিদ্ধ জায়গায় যদি আপনি যেন যান, আপনার স্ত্রীকে এরকম জায়গায় নিয়ে যেতে পারবেন না। বাংলাদেশে বহু অনুষ্ঠান হয় যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না, স্ত্রীরও পর্দা থাকে না। এরকম বিয়ে নেই? বলেন বলেন। এরকম আত্মীয় স্বজনের বাড়ি নেই? এরকম মেলা নেই? এরকম দোকানও আছে। সুতরাং এইরকম জায়গায় যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না, স্ত্রীরও পর্দা থাকে না। এটা আল্লাহর বর্ডার। আমরা এই বর্ডারটা একটু মেনে চলার চেষ্টা করছি, এবং ওই বর্ডারগুলো যদি রাষ্ট্রীয়ভাবে আমরা এই যে পাঁচশো আইন কায়েম করে দিতে পারি, আপনি গণনা করতে পারবেন না, আপনাকে ওই বর্ডারই বাধা দেবে। ভারতের বর্ডার পার হতে গেলে যেমন পাসপোর্ট আর ভিসা ছাড়া গেলে আপনাকে গুলি করে মেরে ফেলবে অথবা জেলখানায় নিয়ে যাবে, ঠিক আমার আল্লাহর পাঁচশো বর্ডার রাষ্ট্রীয়ভাবে যখন ইসলাম চলে যাবে, কায়েম হয়ে যাবে, আপনি গণনা করতে ইচ্ছা করলেও পারবেন না। গণনা করতে আপনার ইচ্ছা হবে কিন্তু আপনি পারবেন না। ওই যে বর্ডারগুলো আপনাকে বাধা দেবে। আপনি ইচ্ছা করছে ভারতে যেতে, পাসপোর্ট নেই, ভিসা নেই, যেতে পারবে? বলেন বলেন। বাধা দিচ্ছে কিসে? বর্ডারে। কিসে? আল্লাহর ওই বর্ডারগুলো আমরা রাষ্ট্রীয়ভাবে কায়েম করে দিতে চাই, একটা দুইটা না, পাঁচশোটা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমার ইমানদার বান্দাদের যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তাদের প্রথম কাজ তারা নামাজের বিল আনবে, নামাজ কায়েম করে দেবে দেশে। দুই নম্বরে তারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তারা ভালো কাজ আইন পাশ করে জারি করবে, আর অন্যায় কাজ আইন পাশ করে তারা বন্ধ করে দেবে। তা আমরা তো এইটাই চাই। জামাত ইসলামী বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় যাক, এটা আমিও চাই। যারা যেতে চান যান, কিন্তু এই চারটা কাজ কোরআন দিয়ে করা লাগবে। কিন্তু আপনাদের বিশ্বাস আমরা করবো কি করি? চুয়ান্ন বছর তো কোনোদিন শুনি না যে ইসলামের বিরুদ্ধে আইন পাশ হবে বলে কেউ ক্ষমতায় গেছে। প্রত্যেকেই বলে যায় যে একটা আইনও ইসলামের বিপক্ষে যাবে না, কিন্তু যাওয়ার পরে ইসলামে আইন তুলে দেয়। এই জন্য বারবার যেহেতু ধোকা খেয়েছি, আর কেউ কথা, একটা কবিতা আছে, কেউ কথা, আমার মনে হয় ইসলাম কথা রাখবে ইনশাআল্লাহ। বলেন বলেন। চর্মচোখে আমার জেলখানার তিন বছরের প্রত্যেক দিন এই মসজিদে বসে বলছি, প্রতিদিন তাহাজ্জুদের নামাজের আমার শেষ কথা এটা ছিল, আল্লাহ বের হতে পারবো কিনা জানি না, কারণ ওরা যে মামলা দিয়েছে বহু মানুষের জেলখানায় মরে গেছে। আমার যদি মরণ থাকে জেলখানায় মরে যায় যাক, যদি বাঁচিয়ে রাখো, চর্ম চোখে যেন আমি অন্তত দেখতে পাই যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে চলছে।
আমার মনে হয় ওখানে পঁচাত্তর জন আলেম, ছিয়াত্তর জন আলেম আমরা ছিলাম। প্রত্যেক দিন এই যে দেড় ঘন্টা দুই ঘন্টা কান্নাকাটি করতো তাহাজ্জুদের নামাজে, দেড় দুই তিন পারা করে পড়তাম। এদের চোখের পানি একেবারে আল্লাহ নষ্ট করে দেবে না, কারণ আল্লাহ পাক বলেন আমি ইমানদারদের কোনো কিছু নষ্ট করি না। যদি আল্লাহ কবুল করে থাকে, আমার তো বিশ্বাস একশো ভাগ যে সামনে আমি দেখতে পাবো যে বাংলাদেশ কোরআন দিয়ে চলছে। আরে বর্ডারগুলো যখন আপনি দেখবেন যে বর্ডার সব ঠিকঠাক মতো কাজ করছে, আপনি অন্যায় করতে ইচ্ছা করলেও পারবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কাহিনী এখানে পড়লাম। উনি রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে আসলেন, এশার নামাজের পরে ঘরে ঢুকলেন, দেখলেন বারান্দায় একটা মাসুম বাচ্চার লাশ। উনি বললেন, আমার দেশে কোরআনের আইন চলে, আর এখানে মাসুম বাচ্চার লাশ, তারপরও টুকরা টুকরা করে রেখেছে। উনি টুকরাগুলো গুনলেন, গণনা করে দেখলেন বারো টুকরা। একে আশ্চর্য হয়ে গেলেন। তদন্ত কমিটি গঠন করলেন যে ধরো কারা এই কাজ করেছে। সর্বশেষ পাওয়া গেল। তিন দিন পার হয়ে গেছে, কেউ আসে না। উনি চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে যে কি আমার দেশে একটা মাসুম বাচ্চা এইভাবে টুকরা টুকরা হয়ে যাও আমার ঘরের বারান্দা, আর আমি বিচারই করতে পারি না, তা আমি তো এই জায়গায় থাকারই অযোগ্য। হঠাৎ একটা যুবতী মেয়ে তার বাবাকে সহ রাজ দরবারে হাজির। ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, তিন দিনের ভেতরে আপনার যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, যে কারণে সেই কারণ আমি, এই ছেলেটা আমার, আমি নিজে ওকে টুকরা টুকরা করেছি। হযরত ওমর ডাক দিয়ে বললেন, মেয়ে কি বলো, তোমার মাথা ঠিক আছে? সব আমি বুঝে শুনে বলছি, এই যে আমার বাবা সাক্ষী, বাবা সাক্ষী, বাবাকে সহ এসেছ, নিজের ছেলে নিজে জবাই করলে তো বারো টুকরা, আর জায়গা পাইলে না, আমার বাড়ির বারান্দা রেখে গিয়েছে। তোমার উপর এখন যে শরীয়তের বিধান আছে মানুষ হত্যা করার, এইটা করব। মেয়েটা বলছে আমি কোরআনের হাফেজা, আপনি বিচার করবেন করেন, কিন্তু কেন আমি এই কাজ করলাম এইটা আপনাকে আগে জানা লাগবে। আমি তিন দিন পরে কেন আসলাম এইটাও আপনাকে জানা লাগবে। এক নম্বরে, আমি আমার বাবাকে নিয়ে পাহাড়ি এলাকায় থাকতাম, জঙ্গল এলাকায়। তিনটা যুবক ছেলে ওরা শিকার করতে গিয়ে শেষে আমারে দেখতে পেয়ে যৌবনের তাড়নায় আমার বাবাকে গাছে বেঁধে রেখে আমার সম্ভ্রম নষ্ট করে, আমারে মেরে ফেলে, আমার আমি গর্ভবতী হয়ে যাই শেষ পর্যন্ত। এখন সন্তান পেটে আসার পরে আমি চিন্তা করেছি সন্তানের তো কোনো দোষ নেই, কিন্তু ওর বাবার তো ঠিক নেই। বাবা কয়টা? কমপক্ষে তিনটা।
বাবা যদি একটার বেশি তিনটা চারটা হয়, ও কি বৈধ সন্তান না অবৈধ? আর অবৈধকে আমরা জারজ সন্তান বলি। কোরআনে কারিমে জারজ সন্তানদের প্রায় তেরোটা কর্মনীতি আছে, যে যারা জারজ হবে পৃথিবীতে এরা এই কাজগুলো একটা একটা করে করে। সূরা কলমের দেখবেন তেরো নাম্বার আয়াতে আল্লাহ টাচ দিয়েছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। হে নবী, যারা কোরআনের বিপক্ষে অবস্থান নেয় আপনি দেখবেন এগুলো জারজ সন্তান। না পড়ি বেঁচে গেলাম, বারবার একটা অজানা টেনশন আমাকে তাড়িয়ে বেড়ায় যে আমি মানুষ হত্যাকারী। দুনিয়ায় যদি এই হত্যার বিচার না হয়, কিয়ামতের দিন আল্লাহ কোনো অপরাধের বিচার দুনিয়ায় যদি না হয় ওইটা ডবল করে বিচার করবে। তা আমি তো অপরাধ করেই ফেলেছি, অন্তত বিচারটা হওয়া দরকার। যেখানে সেখানে গেলে তো বিচার পাবো না। এ কারণে আপনার বাড়িতে আমি রাতের বেলা গোপনে বারান্দায় রেখে গেছি বিচারটা যেন পায়। তো এখান থেকে যাবার পরে আমি আমার মন বারবার বলছিল যে বেঁচে গেলাম, ধরতে না পারলে অসুবিধা নেই। তো তাড়িয়ে বেড়াচ্ছে কোরআন আমার পেছনে যে বিচার হওয়া লাগবে, বিচার হওয়া লাগবে। শেষ পর্যন্ত বিবেকের তাড়নায় চলে এসেছি, আপনি আমার বিচার করেন তাড়াতাড়ি। উনি বললেন ঠিক আছে বিচার হবে। হঠাৎ দেখলেন তিনজন যুবকও এসে গেছে। ওরা এসে বলছে, খলিফা বিচার ওনারটা করার আগে আমাদেরটা করেন, কারণ মেয়েটার দোষ না, দোষ আমাদের। আমরা যৌবনের তাড়নায় শয়তানের প্ররোচনায় পড়ে এই কাজ করেছি, বিচারটা যদি করাই লাগে তো আমাদের করেন। উনি বললেন এই তিন দিন আসলেন না কেন? তোমাদের জন্য আমার খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। ওরা বলছে আমরা এতদিন মনে করছিলাম যে ধরা যখন পড়ি নাই মনে হয় বেঁচে গেলাম, কিন্তু কোরআন আমাদেরকেও তাড়িয়ে বেড়াচ্ছে যে দুনিয়াতে যদি এই বিচারটা না হয় কিয়ামতে আল্লাহ বিচার করলে ডবল বিচার করবে। এই জন্য তাড়াতাড়ি করে বিচার শেষ করেন। উনি চারজনের বিচার করে দিলেন। শেষে এই ঘটনার সামারাইজ একটা শিক্ষা নিয়ে এসেছি আমরা এখান থেকে। আমি যেটা পেয়েছি বলেন তো, কোরআনে কারিমের বিচার ব্যবস্থা দেশে থাকার কারণে ওরা যদিও চারজনে কম বেশি অপরাধী, যদিও মেয়েটা না, যারাই অপরাধ করেছিল মেয়েটা পরবর্তীতে অপরাধ করে ফেলেছে। এই অপরাধ করার কারণে এই মানুষগুলো তো বেঈমান হয়ে মরে যাওয়ার কথা ছিল, যদি তাওবা করার সুযোগ না পেত। তো কোরআন তাদেরকে বাধ্য করেছে দুনিয়ায় বিচার করে গোনা মাফ করিয়ে পাক পবিত্র করে আল্লাহর কাছে নিয়ে যেতে। বাংলাদেশের এই জমিনে যদি সত্যি এবার কোরআনে কারিম প্রতিষ্ঠিত হয়ে যায়, এই দেশে যদি সংসদটা কোরআন দিয়ে চলে, পাঁচশো আইন যদি এই দেশের সব জায়গায় জারি হয়ে যায়, আপনি অন্যায় করতে ইচ্ছা করলেও পারবেন না, ঘুষ খেতে ইচ্ছা করলেও ঘুষ খেতে পারবেন না, সুদ খেতে ইচ্ছা করলেও সুদ খেতে পারবেন না, ডাকাতি করতে ইচ্ছা করলেও ডাকাতি করতে পারবেন না। আপনাকে বাধা দেবে ওই বর্ডারগুলো।
তখন এই দেশে যদি হালকা পাতলা গোনা আমাদের হয়েও যায়, কোরআনের খাতিরে আমার আল্লাহ শেষ পর্যন্ত পাক পবিত্র করে আপনার মরণ দেবে। আর আমাদের উদ্দেশ্য তো এটা, সারা পৃথিবীতে আমরা ধরেন ঘুরলাম, কিয়ামত পর্যন্ত হায়াত পেলাম, যদি মরণের পর জাহান্নামে যাওয়া লাগে তো কি লাভ আছে? আমি দশ বছর বাঁচি দুনিয়ায়, কিন্তু মরণের পরে যদি আমি জান্নাত পাই, এইটাই আমার জীবনের সফলতা। আর আমরা সেই সফল বাস্তব পৃথিবী তৈরি করতে চাই কোরআনে কারিম দিয়ে। এখানে পাথরের কিছু কাজকর্মের কথা আমার আল্লাহ দিয়েছেন, যদি একটা জড় পদার্থ এটা আল্লাহ বলেন, এ এত শক্ত হওয়ার পরও যদি আমি আল্লাহর ভয়ে কাঁদতে পারে, খসে পড়তে পারে, ফেটে যেতে পারে, তো মানুষের অন্তর কি এর চাইতেও কড়া কঠিন? এখানে যদিও ইহুদিদের কথা বলা হচ্ছে, আমাদের অন্তর যেন ইহুদিদের মতো হয়ে না যায়। তিন নম্বরে যে কোরআনের শ্রোতা যারা কোরআন শুনলেই বিগলিত হয়ে যাবে, সে মানুষগুলোর অজিলাত কুলুবুহুম, অন্তরে কাঁপ ধরবে। আল্লাহ আমাদের এই আয়াত থেকে এখন থেকে যতদিন আসি কোরআন শুনলে যেন আমাদের অন্তরে কাঁপ ধরে, আমাদের ইমান যা আছে আরো যেন বাড়িয়ে দেয় আল্লাহ, আর আমরা যেন ভরসা তাওয়াক্কুল একেবারে সরাসরি আল্লাহর প্রতি করতে পারি। আমার যেহেতু আমি একটা মাজলুম মানুষ, আর মাজলুমের দোয়া কবুল হয়, আপনারা হাদিস থেকে জেনেছেন শুনেছেন। আমি একশো ভাগ বিশ্বাস করি আগামীতে আল্লাহ এই দেশে কোরআন শরীফের আইন আমাদেরকে দেখাবে ইনশাআল্লাহ। এটা যেন চর্মচোখে দেখে মরতে পারি, আর কিচ্ছু চাই না আমরা। আমরা চাই এ দেশে কোরআন শরীফ কায়েম হয়েছে, পুরা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআনের আইন দিয়ে চলছে। আপনি দেখবেন একটা মিনি জান্নাত হয়ে গেছে। আজ পর্যন্ত তো আমরা দেখি নাই, এই চুয়ান্ন বছরে দেখেছি। এবার যদি আল্লাহ একটু সুযোগ করে দেয়, এটা ফেরেশতারা সব করবে আর আমরা শুধু সুবহানাল্লাহ পড়বো নাকি? আমাদের কোনো কাজ কারবার নেই। যে যেখানে আছেন আপনারা দায়িত্ব পালন করবেন সচেতন হয়ে। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে দায়িত্ব সংগঠন আমাকে দিয়েছে, যদি আল্লাহ ওই পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি কুষ্টিয়াকে চাঁদা মুক্ত করা হবে এক নম্বরে। কুষ্টিয়াতে চাঁদা বলে কিছু থাকবে না ইনশাআল্লাহ। দুই নম্বরে যতগুলো প্রতিষ্ঠান হয় এই কুষ্টিয়া জেলার ভেতরে আছে, অন্য জেলার কথা বাদ দিলাম, যত বাজেট আসবে হাজার হাজার কোটি টাকা বাজেট হয় এক একটা এমপির আন্ডারে, এ বাজেটগুলো যেখানে যে জায়গায় আসবে সব জায়গায় জায়গা মতো প্রত্যেকটা জিনিস পৌঁছিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি একটা জরিপ শুনলাম কয়েকদিন আগে, এদেশে যত বাজেট আসে একশো টাকা বাজেট হলে তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে।
এটা হবে না ইনশাল্লাহ। আগামী থেকে একশো টাকা বাজেট হলে একশো টাকায় খরচ হবে। আর আমি এগুলো জানি, কারণ আমার দাদা তো চেয়ারম্যান ছিল, যদিও আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল। তখন আমার মাঝে মাঝে বলতো, আমি জেলে থাকাকালীন মারা গেছে, মাঝে মাঝে বলতো হামজা যত টাকা বাজেট হয় এগুলো যদি সত্যি একশো টাকার একশো টাকা আমরা খরচ করতে পারতাম, প্রায় ছাব্বিশ সাতাশ জায়গা হয়ে আসে তো, এ বিভিন্ন জায়গায় চলে যায়, যেতে যেতে যা আসে এটা আমি খাবো কি আর রাস্তা করবো কি, এ শেষ পর্যন্ত আর হয় না। যতটুকুই হয়েছে, একটা ইঞ্চি জায়গা ফাঁকা থাকার কথা না, কাঁচা থাকার কথা না বাংলাদেশে। আমার এই কুষ্টিয়া জেলার ভেতরে এত টাকা বাজেট আসে, কিন্তু আল্লাহর ওলিরা করলো কি? সবগুলো খেয়ে ফেলেছে। খেয়ে ফেলে যদি আমাদের কর্মসংস্থান তৈরি করে দিত তাও তো দোয়া করতাম। টাকাগুলো সব পাচার করেছে বিভিন্ন দেশ, বাইরের দেশগুলোতে যখন আমার আকিজ গ্রুপে নিয়ে যায় আশ্চর্য লাগে। এই সিঙ্গাপুরে, এই থাইল্যান্ডে, এই মালয়েশিয়া, এই বাহরাইন, এই লন্ডনে, এই জায়গাগুলো যখন যায়, যাওয়ার পরে হোটেলে উঠি, যেই তো হোটেলে তুলে দেয়, হোটেলে উঠে উঠে নিচে নামি একটু চা মা খাওয়ার জন্য, দেখি দুই তিন শয়তান বসে আছে। কে গো এখানে? বলছে হুজুর আমরা আগেই পালিয়েছি, কারণ দেশের অবস্থা ভালো নয়। তিন তারিখে রাতে জানতাম যে কি না কি হয়ে যাচ্ছে, এই জন্য আগেই পালিয়ে এসেছি, যদি ভালো হয় যে যাবো, না হলে এই গেল। তা কি করলেন এখন? ওই দেশে সাহেব পাড়া বানিয়েছে মালয়েশিয়া, সাহেব পাড়া থাকতে পারে না, সব তালা লাগানো। আর ওখানে থাকেন না, ওখানে থেকে মার খাবো। বিশ লাখ বাঙালি এই দেশে আছে, যদি আমরা বাইরে দেখে তো পিটিয়ে মেরে ফেলে। এই জন্য বাইরে যায় না, খুব গোপনে আসি। আপনি দোয়া করবেন। কিসের দোয়া আপনার জন্য? আপনার জন্য দোয়া আসবে আমার। তা আমি মনে হয় আজকে আর কথা বাড়াচ্ছি না, আমরা দোয়া চাচ্ছি আপনাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সততার সাথে কাজ করার তৌফিক দিন। পঁচাত্তর নম্বর আয়াত থেকে যিনি আসবে ওনাকে যে ইহুদিদের কিছু হটকারিতা আছে এখানে, এই কথাগুলোর আলোচনা শুরু করতে বলবেন। আল্লাহ আমাদেরকে আজকের আলোচনাটা আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম। আর চার মিনিট আছে না তিন মিনিট আছে, আপনারা অজু করে আসেন যাদের অজু নেই।